করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। এই
সংগ্রামী ভাইরা, আপনার সবাই ভালো আছেন তো? আপনার সবাই কি ভালো আছেন? আমি খুব খুশি হলাম আপনাদের এত সুন্দর আয়োজন, এত সবাই উপস্থিত হয়েছেন। আমি খুশির চোটে পরে কথা বলবো কি, মাইকটা নিয়ে আপনাদেরকে শুভেচ্ছা ভালোবাসা দেওয়ার জন্য, অভিনন্দন দেওয়ার জন্য আমি নিজেই মাইকটা হাতে নিয়ে কথা বলছি। সবাই ভালো থাকেন, কথা হবে ইনশাল্লাহ, কেউ যাবেন না। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে আসন গ্রহণ করার জন্য আমি পোরশা উপজেলার সফল সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ আবুল হোসেন বাবু ভাইকে তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এই পর্যায়ে আমি আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি পোরশা উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বশির শাহকে।